सत्यम शिवम सुंदरम, दम मारो दम।
zeenat আমান বোম্বেতে জন্মগ্রহণকারী ভারতের বিশিষ্ট পেশাদার প্রাক্তন সুপার মডেল ও জনপ্রিয় অভিনেত্রী। উনিশশো সত্তর ও আশি এর দশকে বলিউডের হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছেন। উনিশশো সত্তর সালে মিস ইন্ডিয়া সুন্দরী প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছিলেন। একই বছরে মিস এশিয়া প্যাসিফিকে অংশ নিয়ে শিরোপা জয়লাভ করেন। এর ফলে দক্ষিণ এশিয়ার প্রথম নারী হিসেবে এ শিরোপা জয় করেছিলেন জিনাত আমান।
तमन्ना की तमन्ना है कि हीरा मुझे मिल जाए।
বলিউডে পারভিন ববির সাথে পশ্চিমা ঢঙে নিজস্ব ভাবমূর্তি গড়ে তোলেন ও সমগ্র কর্মজীবনে যৌনতার প্রতীকে পরিণত হন।
चुरा लिया है तुमने जो दिल को, नजर
প্রারম্ভিক জীবন। উনিশশো একান্ন সালে মুসলিম বাবা আমানুল্লাহ খান ও হিন্দু মাতা সিন্ধার গর্ভে জিনাত আমানের জন্ম হয়। মুঘলি আজম, পাকিজার ন্যায় চলচ্চিত্রে তার বাবা পাণ্ডুলিপি লেখক ছিলেন। জিনাতের বয়স তেরো বছর থাকাকালীন বাবা মৃত্যুবরণ করেন। ফলে তার মা পুনরায় জার্মান নাগরিক হেইঞ্জের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
नजर नहीं चुराना सनम।
তার মা হেইঞ্জের চলচ্চিত্র বিষয়ক সাময়িকীতে মিসেস হেইঞ্জ নামে পরিচিতি পান। জিনাতের মা জার্মান নাগরিকত্ব পেলেও দাম্পত্য জীবনে অসুখী ছিলেন। ফলে জিনাতের আঠারো বছর বয়সে ভারত ফিরে আসেন। রাজা মুরাদ তার চাচাতো ভাই ও মুরাদ সম্পর্কে তার নাতি হন।
It's just been a very joyous experience, much as what the film is about. Yeah.
মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজে স্নাতক ডিগ্রি লাভ শেষে আরও পড়াশোনার জন্য লস অ্যাঞ্জেলেসের সাউদার্ন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ভারতে ফিরে এসে ফেমিনায় সাংবাদিকতার চাকরি নেন। পরবর্তীতে মডেলিংয়ের সাথে সম্পৃক্ত হন।
चाहे मेरी जान जाए चाहे मेरा दिल जाए, मुझे प्यार कर, इकरार कर,
মিস ইন্ডিয়ায় দ্বিতীয় রানার আপ মনোনীত হয়ে উনিশশো সত্তর সালে মিস এশিয়া প্যাসিফিক প্রতিযোগিতায় শিরোপা লাভ করেন। কর্মজীবন। লস অ্যাঞ্জেলেসে অধ্যয়নকালীন মিস এশিয়া প্যাজিয়েন্ট জয় করেন ও মডেলিংয়ে সাফল্য লাভ করার প্রেক্ষিতে উনিশশো একাত্তর সালে ওপি রালহানের হালচাল চলচ্চিত্রে ছোট্ট ভূমিকায় অংশগ্রহণ করেন। হাঙ্গামা চলচ্চিত্রে দ্বিতীয় সারির ভূমিকায় নামেন, যাতে কিশোর কুমার কণ্ঠ দিয়েছিলেন।
मुझे प्यार कर इकरार कर, अरे हाय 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 मजबूरी, ये मौसम और ये दूरी,
দুটি চলচ্চিত্রই ব্যবসা করতে ব্যর্থ হয়েছিল, ফলে তিনি ভারত ছেড়ে মায়ের সাথে আবার জার্মানি চলে যান।
प्यार में हद से गुजर जाना है, मार देना है तुझको या मर जाना है। दो लफ्जों की है दिल की कहानी,
জিনাত আমান ছেলেদের সাথে একটি বিরল ছবি শেয়ার করেছেন, অভিভাবকত্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ নোট লিখেছেন। যখন আমি শুনি যে লোকেরা তাদের সন্তানদের প্রত্যাখ্যান করছে, জিনাত আমান তার ছেলেদের একটি বিরল শৈশবের ছবি শেয়ার করেছেন, সাথে একটি মর্মস্পর্শী নোট যা মা বাবার জন্য একটি উপদেশ বহন করে।
कौन से समंदर में आप नहाए?
জিনাত আমান তার ছেলে আজান ও জাহানের সাথে একটি মূল্যবান স্মৃতিচারণমূলক ছবি শেয়ার করেছেন এবং একজন নায়িকা মা হিসেবে কিভাবে তিনি তাদের দুজনকে লালন পালন করেছেন সে সম্পর্কে একটি মর্মস্পর্শী নোটও শেয়ার করেছেন।
या है मोहब्बत या है जवानी। कुछ कहना कोई कुछ नहीं कहेगा, अच्छा बहाना है कि मौसम सुहाना।
অভিনেত্রীর যৌন প্রবণতা, সঙ্গী বা পছন্দসই পেশার জন্য বাবা মায়েরা তাদের সন্তানদের প্রত্যাখ্যান করেন, এই বিষয়টি তুলে ধরেছেন এবং বলেছেন যে এটি তাকে দুঃখ এবং ক্রোধে ভরিয়ে দিয়েছে। জিনাত আমান সালিমার মহরতের ছবি শেয়ার করেছেন,
Whether it's Shabana, whether it's Manish, who's been such a wonderful producer, Yeah. and Faraz, and you know, the entire team. It's just...
তার গাউনটি প্রকাশ করেছেন। অবশ্যই কিছু মাথা ঘুরিয়ে দিয়েছে। ছবিতে দেখা যাচ্ছে এক তরুণী জিনাত তার দুই ছেলেকে কোলে নিয়ে বসে আছেন। তিনি এর সাথে লিখেছেন, পৃথিবীতে এমন কোনো গাইড বই নেই যা আপনাকে সত্যি পিতামাতার জন্য প্রস্তুত করতে পারে। এটি আনন্দদায়ক, অভিভূতকারী, আনন্দদায়ক এবং হ্যাঁ, চ্যালেঞ্জিংও বটে।
चाहे मुझसे मिलना अकेला, आप जैसा कोई मेरी जिंदगी में आए तो बात बन जाए, हाँ बात बन जाए।
আমার সন্তানদের জন্মের পর তারা আমার একমাত্র অগ্রাধিকার হয়ে ওঠে এবং দুটি ছেলের একক মা হিসেবে আমি আমার সন্তানদের জন্য দ্বিগুণ দায়িত্ব অনুভব করেছি। আমি তাদের রক্ষা করতে এবং তাদের দয়ালু ও প্রেমময় পুরুষ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম। মাতৃত্বের প্রতি আমার দৃষ্টিভঙ্গি সর্বদা নিঃশর্ত ভালোবাসার ভিত্তির উপর ভিত্তি করে।
আমি বিশ্বাস করি যে আমরা যারা পিতামাতা হতে চাই তাদের প্রত্যেকেই আমাদের সন্তানদের ঋণী। যখন আমি শুনি যে লোকেরা তাদের যৌন অভিমুখিতা, সঙ্গীর পছন্দ বা পছন্দসই পেশার মতো কারণে তাদের সন্তানদের প্রত্যাখ্যান করে, তখন আমার মন দুঃখ এবং ক্রোধে ভরে যায়।
क्या देखते हो
सूरत तुम्हारी।
जिंदगी ने दी हवा थोड़ा सा धुआं उठा, जैसे सावन जैसे सावन, लड़का तुम्हारा कंवारा रह जाता, जी मानो हमारा एहसान के लड़की ने
আমাদের অবশ্যই আমাদের সন্তানদের তাদের ব্যক্তিত্বের জন্য গ্রহণ করতে হবে এবং তাদের পছন্দ মতো জীবনযাপনের জন্য তাদের সমর্থন করতে হবে। তিনি আরও বলেন, আমার ছেলেরা এখন ত্রিশের কোঠায় পা রাখছে আর মনে হচ্ছে যেন তাদের শৈশব কেটে গেছে আমার নিঃশ্বাস নেওয়ার আগেই। তাই যে কোনো নতুন বাবা মায়ের জন্য এখানে কিছু ঐচ্ছিক জ্ঞানের মুক্তা দেওয়া হলো। আপনার বাচ্চাদের সাথে যতটা সম্ভব মুহূর্ত উপভোগ করুন এবং ছোট ছোট বিষয় নিয়ে নিজেকে দোষারোপ করবেন না। এখানে ভাঙা প্লেট বা সেখানে শিক্ষকের নোট পৃথিবীর শেষের ইঙ্গিত দেয় না। আমরা আমাদের বাচ্চাদের পরিপূর্ণতার জন্য ঋণী নই, আমরা তাদের ভালোবাসা, সমর্থন এবং নির্দেশনার জন্য ঋণী।
जी मानो हमारा एहसान के लड़की ने के लड़की ने हाँ कर दी। मेरा दिल मेरी जान मेरी जान मेरा प्यार मेरा जय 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 जय।
ছবিটি সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, আমি এটি তুলেছি। আজ একটি ছবির অ্যালবাম থেকে ছবি তুলে স্ক্যান করেছি। এটি উনিশশো নব্বই সালে তৈরি করা হয়েছিল, যখন জাহান এখনও একটিও ছিল না এবং আজানের বয়স ছিল তিন বছর। এটি প্রয়াত গৌতম রাজাধ্যক্ষ, একজন কিংবদন্তি চিত্রগ্রাহক, বান্দ্রার ধ্বংসপ্রাপ্ত সিয়ারক হোটেলে তুলেছিলেন। সনি রাজদান হৃদয়ের ইমোটিকন দিয়ে পোস্টটির প্রতিক্রিয়া জানিয়েছেন। শ্বেতা বচ্চন তার পোস্টে মন্তব্য করেছেন, ভালো বলেছেন, সব সময়ের মতো। চলচ্চিত্র নির্মাতা তনুজা চন্দ্র মন্তব্য করেছেন, একটি স্পষ্টবাদী এবং সর্বদার মতো প্রাসঙ্গিক পোস্ট, পড়তে অসাধারণ। অর্চনা পুরাণ সিং একটি দীর্ঘ বার্তা লিখেছেন যাতে লেখা ছিল, আমি এখন আপনার পোস্টের মাধ্যমে একজন নতুন জিনাতকে আবিষ্কার করছি জেট। আপনি এখানে যা লিখেছেন তা ভালো লেগেছে এবং যখন থেকে আপনি আজান বহন করছিলেন তখন থেকেই মাতৃত্ব এমন একটি ভূমিকা ছিল যার জন্য আপনি জন্মগ্রহণ করেছিলেন এবং আনন্দিত হয়েছিলেন। তরুণ বাবা মায়েদের প্রতি আপনার পরামর্শের সাথে আমি সম্পূর্ণ একমত। আপনার বাচ্চাদের সাথে প্রতিটি মুহূর্ত উপভোগ করুন, কারণ তারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমি আপনার ইনস্টাগ্রাম পোস্ট পড়তে অধীর আগ্রহে অপেক্ষা করছি জিনাত। অনেক অনেক ভালোবাসা।
बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है। मारेंगे या मर जाएंगे, वो धमाका कर जाए। मार दे गोली, ले ले मेरी जान।
উনিশশো সত্তর সালে মিস এশিয়া প্যাসিফিক খেতাব জয়ী জিনাত আমান এর কিছুদিন পরেই বলিউডে অভিষেক করেন। এই অভিনেত্রী তার অপ্রচলিত দৃষ্টিভঙ্গি দিয়ে বলিউড এবং তার দর্শকদের মন জয় করেন। বেশ কিছু অসফল ছবির পর জিনাত আমান অবশেষে হরে রাম হরে কৃষ্ণা ছবিতে দুর্ঘটনাজনিত প্রধান চরিত্রে অভিনয় করে স্বীকৃতি পান, যা দম মারো দম গানের মাধ্যমে আরও জনপ্রিয় হয়ে ওঠে। এরপর থেকে আর থামানো যায়নি আমানকে, যিনি উনিশশো সত্তরের দশকে প্রতিটি হিন্দি চলচ্চিত্র ম্যাগাজিনের প্রচ্ছদে উপস্থিত হয়েছিলেন। যখন Zeenat Aman Don one shot until ছবির শুটিং করার সময় অমিতাভ বচ্চনের পারফেকশনিজমের কথা স্মরণ করেছিলেন। ভারতীয় চলচ্চিত্রের দুই কিংবদন্তি আইকন অমিতাভ বচ্চন ও জিনাত আমান পর্দায় দীর্ঘ এবং সফল জুটি ভাগ করে নিয়েছিলেন। ডন উনিশশো আটাত্তর সালে, the great gambler উনিশশো উনআশি সালের এবং দোস্তানা উনিশশো আশি সালের মতো ব্লকবাস্টার হিট ছবিতে অভিনয় করেছিলেন জিনাত আমান। ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি ব্যক্তিত্ব অমিতাভ বচ্চন এবং জিনাত আমান উভয় অসাধারণ কেরিয়ার উপভোগ করেছেন, একটি স্থায়ী উত্তরাধিকার রেখে গিয়েছেন। একসাথে তারা একটি সোনালী জুটি তৈরি করে গিয়েছিলেন। Don, the great gambler, Dostana এর মতো ব্লকবাস্টার ছবিতে অভিনয় করেছিলেন। রুটি কাপড়ার মকান উনিশশো চুয়াত্তর সালের এই ছবি, লাওয়ারিস উনিশশো একাশি, পুকার উনিশশো তেরাশি এবং মহান উনিশশো তেরাশির মতো আইকনিক ছবিতে তাদের সফল অনস্ক্রিন রসায়ন স্পষ্ট ছিল, যা তাদেরকে বলিউডের সবচেয়ে প্রিয় জুটিগুলির মধ্যে একটি করে তুলেছে। যাই হোক, তাদের বন্ধুত্ব তাদের খ্যাতির আগে থেকেই, যখন তারা বোম্বেতে উচ্চাকাঙ্ক্ষী অভিনেতা ছিলেন। উনিশশো সতেরো সালে ফিল্মফেয়ারের সাথে এক সাক্ষাৎকারে জিনাত আমান প্রকাশ করেন যে তিনি এবং তাদের বন্ধুরা অমিতাভকে তার ভাই অজিতাভের ডাকনামের নামানুসারে দা বলে ডাকতেন। তারা তাদের শৈশবের বেশিরভাগ সময় বন্ধুদের বাড়িতে দেখা করে, ভালো খাবার উপভোগ করে, আড্ডায় মেতে ওঠে এবং জীবন উদযাপন করে। এমনকি সেই শৈশবের দিনগুলিতেও জিনাত অমিতাভের সঙ্গীতের প্রতি আগ্রহ এবং তার দুর্দান্ত রসবোধ লক্ষ্য করেছিলেন। তাদের চলচ্চিত্র অভিষেক মাত্র এক বছরের ব্যবধানে হয়েছিল। অমিতাভের সাথে সাত হিন্দুস্তানি উনিশশো উনসত্তর এবং জিনাত the evil within উনিশশো সত্তর। বন্ধুরা, এই ছিল বলিউডের এক সময়কার যৌন আবেদনময়ী, বহুল আলোচিত, বিতর্কিত, যৌনতার প্রতীক বলে খ্যাত চলচ্চিত্র অভিনেত্রী, মডেল এবং মিস ইন্ডিয়া সুন্দরী প্রতিযোগিতার একজন মিষ্টি মডেল এবং দক্ষিণ এশিয়ার প্রথম নারী হিসেবে মিস এশিয়া প্যাসিফিকে অংশ নিয়ে শিরোপা জয় লাভ করা জিনাত আমানের জীবন বৃত্তান্ত।
হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাতে হয়তো আমি কিছু আর্থিকভাবে লাভবান হব। একজন মুক্তিযোদ্ধা হিসাবে দর্শকদের কাছে আমার অনুরোধ, আমি ভারতে প্রশিক্ষণ নেই একজন মুক্তিযোদ্ধা, কিন্তু আমাকে স্বীকৃতি দেয়া হয়নি রাজনৈতিক কারণে। তাই আমি এখন ইউটিউবে কাজ করে সময় কাটাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।